বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মেলা, মেলা, মেলা। পবিত্র ঈদুল ফিতরের মেলা চলতেছে। তো বর্তমানে আজকে 19 রোজা চলতেছে। তো ঈদের আগ পর্যন্ত যারা এই গাড়িটা নিতে চান, তাদের জন্য আজকের এই গাড়িটা সর্বকম মূল্যে বিক্রি করা হবে। তো এই গাড়িটা হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। 2014-র মডেল, 2014-র মডেল। তো গাড়িটি বর্তমানে কোনো কাজ নেই, আপনারা শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন। তো বডিটাও মাশাআল্লাহ দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে। তো গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি, ড্রাম ব্রেকের গাড়ি। তো গাড়িটা মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার মডেল TAFE 45DI। সামনের চাকাগুলো অরিজিনাল, একদম 100 থেকে 90% বিটের উপরে আছে। তো বড় চাকাগুলো 100 থেকে 40% বিটের মতো রয়েছে। তো গাড়িটা নিবেন আর চালাবেন, রানিং গাড়ি। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 3,50,000 টাকা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,50,000 টাকা। ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, কোনো গ্যাস নাই। রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। সবাই ভালো থাকবেন।